নির্বাচন যখন আসে তখন সবাই এক ফিরে এমপি হওয়া যায়, বোঝেন নাই? খুব হাউস মনে চায় একবার দুইবার নেতা হইবার চাই, একটা ইয়া আছে তো ওই রকম, এটার এমন এক স্বাদ সবাই চায়, কিন্তু কষ্ট কেউ করবে চায় না। ওই বন্যাতে কাটলা ডুবে গেছে, শিবলী সাদিক ছাড়া আর কেউ নেতা নাই ওখানে যাওয়ার। অমুক গ্রামে বিদ্যুৎ নাই, অমুক গ্রামে করোনাতে রোগী হয়ে গেছে রাত্রেবেলা প্রথম দিকে, শিবলী সাদিক ছাড়া খাদ্যটাও নিয়ে যাওয়ার মানুষ পাওয়া যায় না। আর তৈয়রতে আসি তিন দিন আগে পোস্টার লাগাইছি, দেখেন গোটাল দুনিয়ায় নাগে এখন কষে কষে মুই এবার এমপি হবা তোমার সোল, এমন সালাম দিছে এবার, লম্বা সালাম, আসসালামু আলাইকুম। এর আগে খালি সালাম আলাইকুম, আর এখন আসসালামু আলাইকুম, একবার রহমতুল্লাহ পর্যন্ত ঠেকে দিছে ওই বাগায়। এই বিচার বিবেচনা আপনাদের উপর ছেড়ে দিলাম। আমার টিকিট অলরেডি ঘোষণা হয়ে গেছে, আমার টিকিটের ব্যাপারে ইতিমধ্যেই বলে দিয়েছে জাতির জনকের কন্যা, যতটুকু আশ্বস্ত করার সে কথা বলে দিয়েছে, আপনাদেরকে আশ্বস্ত করছি। আর বাকি যে বিষয়গুলো আছে সেটা আপনারা রক্ষা করিয়েন। সন্ধ্যা লেগে গেছে, মাগরিবের আজান হবে। আপনারা যেভাবে এসে ভালোবাসা প্রদর্শন করেছেন, শ্রদ্ধা জানিয়েছেন বঙ্গবন্ধুর শাহাদাত বার্ষিকীতে, আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। বিশেষ।